নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। প্রতি মাসের শেষ রবিবার আমাদের বাড়ির ছাদে একটি ছোট্ট সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। এইবার এই অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী দেবিকাদি এবং ওনার কন্যা সোহিনী গুহ সেনগুপ্ত মহাশয়া এসেছিলেন। সোহিনী তিনখানা গান পরিবেশন করেন এবং দেবিকাদি আমার অনুরোধে দুখানা সঙ্গীত পরিবেশন করেন। সকলেই ওনাদের সঙ্গীত শুনে মুগ্ধ হয়েছেন। সাতাশে আগস্ট ছিল আমার জন্মদিন। আমাদের বাড়ির ছাদের অনুষ্ঠান হয়েছিল একত্রিশে আগস্ট। সেদিন Binapani Shilpi পরিবারের সদস্যরা মিলে গোপনে খুব সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আমি ভাবতে পারিনি আমাদের বাড়ির ছাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবছর এক বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে কাঞ্চনকে ওনারা সম্বর্ধনা প্রদান করেন এবং আমার জন্য কেক আনা হয়। মল্লিকা সেনগুপ্ত মহাশয়ের কবির বৌঠান বইটি আমাকে দেওয়া হয়, উত্তরীয় দেওয়া হয়। সত্যি আমরা ভীষণ আপ্লুত ওনাদের এই আন্তরিকতায়। এই অনুষ্ঠানে আমরা পেয়েছিলাম হারাধন মাস্টারমশাই, অজয় দা, শ্যাম পাল, আরও বিশিষ্ট গুণী ব্যক্তিদের। সকলের আন্তরিক সহযোগিতায় এই অনুষ্ঠান একটি অন্য মাত্রা পায়। Binapani Shilpi পরিবারের সদস্যরা মিলে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এই গানটি আমার জন্য ওনারা পরিবেশন করেন। সত্যি আমি খুব আপ্লুত। এরপরে আমি ওনাদের সকলকে নিয়ে সঙ্গীত পরিবেশন করি। এই অনুষ্ঠানে অভিমন্যু রায় ও খুব সুন্দর আবৃত্তি বলে। এদিন এই অনুষ্ঠানে অভিমন্যুর হাতে মেমেন্টো তুলে দেওয়া হয়, চকলেট তুলে দেওয়া হয়। আমাদের সকলের মধ্যে বয়োজ্যেষ্ঠা আমাদের জয়াদি দু তিনটি কবিতা পরিবেশন করেন। ভারতী পাল মহাশয়া উনিও বেশ কিছু কবিতা আমাদেরকে শোনান। এই ছোট্ট সোনা নাচ পরিবেশন করে সকলকে দেখায়। নাচে গানে ভরপুর সুন্দর একটি সন্ধ্যা আমরা উপভোগ করি। রমেন সরকার মহাশয় বেশ কয়েকটি সঙ্গীত পরিবেশন করে শোনান, পুরনো দিনের স্বর্ণযুগের সঙ্গীত, যেগুলো আমরা এখনও ভুলতে পারি না। রমেনদার স্ত্রী সর্বমঙ্গলাদি উনিও বেশ কিছু সঙ্গীত পরিবেশন করে, লক্ষ্মী সঙ্গত করে। এরপরে লক্ষ্মীর গানে শ্যামদা সুন্দর তবলা সঙ্গত করে, আমরা সকলে লক্ষ্মীর সঙ্গে গাই। এই যে এই বইটি, উত্তরীয়, স্মারক এগুলো আমাদের দেওয়া হয়েছিল।